নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নতুন ধরনের ভাপা পিঠে তৈরি করে দেখাবো। এটা খেতেও খুব সুন্দর আর খুব তাড়াতাড়ি তৈরি করা হয়। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে দেখুন এটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে দেখুন চাল নিয়েছি, এটা ভাতের চাল। আর চালটাকে আমি 6-7 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, একেবারে ভিজে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই চালটাকে শিলে গুঁড়িয়ে নেব। এখানে আমি চাল গুঁড়োটা নিয়ে নিয়েছি। কেনা চালের গুঁড়ো বা কলে গুঁড়ানো চালের গুঁড়োতে একটু জল দিয়ে একটু ভিজিয়ে নিতে হবে, দিয়ে চেলে নিতে হবে, তাহলে এরকম গুঁড়ি হয়ে যাবে। এটা দেখুন মুঠো করলে দেখুন ডালা পাকিয়ে যাচ্ছে ভিজে ভিজে। এই চালের গুঁড়োটায় আমি 1 চামচ ঘি দিয়ে দেবো। ঘিটা একটু গলিয়ে নেব। ঘিটা আমি গলিয়ে নিয়েছি, এখন ঘিটা আমি এই চালে দিয়ে দেবো। আর এখানে আমি কিছু কাজু বাদাম আর চিনে বাদাম নিয়েছি, এগুলোকে আমি একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেবো, দিয়ে এতে দিয়ে দেবো। এগুলো এতে দিয়ে দিচ্ছি, গুঁড়িয়ে নিয়েছি। সামান্য একটু নুন দিলাম। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, খেজুরের গুড়টাকে আমি গলিয়ে নিয়েছি, এটা এখন এতে দিয়ে দেবো। মেখে নেবো। আর একটু খেজুরের গুড় লাগবে, আমি এতে দিয়ে দিচ্ছি।
এতে নারকেল থাকলেও কুড়ে দিতে পারেন। এখন এখানে আমার নারকেল নেই, তাই আমি নারকেল কোড়া দিতে পারছি না। আমি একটা ফুটো থালা নিয়েছি, থালাটায় আমি একটা ন্যাকড়া এইভাবে দিয়ে দিচ্ছি। এখন আমি এরকম একটা ঢাকনা নিয়েছি, ঢাকনা করে এই গুঁড়ো আমি এতে ভরে দেবো। পুড়ে নিয়েছি। এবার এটা আমি এই ন্যাকড়ার উপরে দিয়ে দেবো। এটাকে আমি উল্টে দিচ্ছি, ঠিক এইরকম। আমি আর একটা দেখাচ্ছি। ভরে নিয়েছি, এবার উল্টে দেবো। উল্টে নিয়েছি, এবার এটাও এতে দিয়ে দেবো। এখানে 5টা পিঠে আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি গ্যাসে জল বসিয়েছি হাঁড়ি করে, আর জলটাও দেখুন ফুটবো ফুটবো হয়ে গেছে। এখন আমি এই ফুটো থালাটা হাঁড়ির মুখে বসিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। আর মিনিট 20 আমি এখন হতে দেবো। 20 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন এগুলো হয়ে গেছে। থালাটা এখন আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটাকেও বন্ধ করে দিয়েছি। আমি থালায় তুলে নিয়েছি। পিঠেগুলোর উপরে একটু আমি ঠান্ডা জল দিয়ে দেবো, তাহলে পিঠেগুলো নরম থাকবে। ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে দিয়েছি, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি।
পিঠে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন। তৈরি হয়ে গেছে ভাপা পিঠে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন।